আর ডিজেল পড়ে আছে, গন্ধ তো পুরা। আর এটার সাথে কোন গাড়িটার ধাক্কা লাগলো?
আজকে সকালে ওই গাড়িটা ফোর লাইনের পরে, মানে আমাদের মালদা রুটে, ওই গাড়িটা পাল্টি হয়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
পাল্টি হওয়ার পর ওই গাড়িটাকে সোজা করছিল। এই রাস্তা ব্লক ছিল, এই রাস্তা চালু ছিল। এই গাড়িগুলো সব অনলাইনভাবে আসছিলো। এই গাড়ি এদিক দিয়ে আসছিলো আর এই মালদার দিক থেকে হাইওয়ে গাড়িটা আসছিলো। আসতে গিয়ে সামনাসামনি সংঘর্ষ হয়ে গেছে।
কখন হয়েছে?
এই আপনার 8টা 8।
বলছি যে কেউ আহত হয়েছে?
হ্যাঁ, ওই যে হাইওয়ে গাড়িটা আছে না, ওই গাড়িটার ড্রাইভারটা আহত হয়েছে।
লরির ড্রাইভার?
হ্যাঁ, লরি ড্রাইভার। এটাও অসুস্থ হয়েছে, এই ক্ষতি অতটা হয়নি।
কি মনে করছেন?
দোষ তো হচ্ছে ওই আপনার হাইওয়ে গাড়িটার। এই গাড়িটা তো নিজের সাইড দিয়ে আসছিল।
আচ্ছা। পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এখন কি চলছে?
পুলিশ এসছে, সব এখন পরিষ্কার করছে, গাড়ি টানাটানি করছে।
কজন আহত টোটাল?
দুটো গাড়ি, দুটো ড্রাইভার আহত, খালাসিগুলো ঠিক আছে।
কি আছে গাড়িতে?
তা বলতে পারবো না। একটা গাড়িতে পাথর আছে, এই গাড়িতে কী আছে বলতে পারবো না।
তো কি মনে করছেন?
নিয়ন্ত্রণ বলতে হয়তো ড্রাইভার ঘুমের ঝোঁকে হয়েছে এটা।
এটা অনুমান। আপনার নাম?
আমার নাম সেন্টু শেখ।
ঘটনাটা বলতে যে এদিক থেকে একটা গাড়ি আসছিল গাজলের দিক থেকে, আর এদিক থেকে একটা আসছিল, দুটোতেই অ্যাক্সিডেন্ট।
মানে আচ্ছা, কোন এলাকা এটা?
হ্যাঁ,
কোন এলাকা?
দুটোতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো। তারপরে তো আর কি ড্রাইভারকে বের করলাম, বের করে টের করে
জায়গাটার নাম কি এখানে? এটা কোন জায়গাতে?
জায়গাটার নাম এটা মিশন রোড।
কখন হয়েছে গো?
এটা সকালে।
কেউ আহত টাহত হয়েছে নাকি?
হ্যাঁ,
আহত হয়েছে নাকি কেউ?
আহত বলতে যে হাত পা ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
কার?
ফাইবারের ড্রাইভার।
ড্রাইভারের। তো সে এখন কোথায়?
এখন নিয়ে চলে গেল অ্যাম্বুলেন্সে করে, হসপিটালে নিয়ে গেছে।
কোথায়? কজন আহত হয়েছে?
আহত বলতে যে তিনজন মানে ঠিক আছে, একজন সিরিয়াস আছে।
করছেন?
কি মনে করে এখন বলতে পারলাম না। এটা রং সাইডে আসছিল, এ সাইডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, ওটার জন্য এটা রাস্তা ব্লক ছিল, এটা দিয়ে আসছিল গাড়ি, অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, মানে আরো একটি কটা অ্যাক্সিডেন্ট হয়েছে মোট?
এই যে ওটা গাড়ি হয়েছে ওখানে,
মোট কটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোট দুটা।
ও, এখন কি অবস্থা?
এখন অবস্থা এই তো নিয়ে গেছে, ওটাই দেখলাম না হয়নি।
চলাচল? পুলিশ এসছে?
পুলিশ এসছে নিয়ে গেল।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম ওয়াসিফ শেখ।
অ্যাক্সিডেন্টটা হয়েছে যে ওখানে একটু 1 কিলোমিটার পিছনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা রোড ব্লক হয়ে গিয়েছিল। রোড ব্লক হওয়ার কারণে 10 মিনিটের মতো ব্লক ছিল, কিন্তু ড্রাইভার গাড়ি নিয়ে রং সাইডে চলে আসে। ড্রাইভার গাড়ি নিয়ে যখন রং সাইডে চলে আসে এবং একটা গাড়ি লিগাল সাইডে আসে, এরা দুজনে সামনাসামনি ধাক্কা মারে এবং অ্যাক্সিডেন্ট।
কোন গাড়ির সাথে কোন গাড়ি?
হ্যাঁ,
কোন গাড়ির সাথে কোন গাড়ি?
একটা হাইবার সঙ্গে ট্রাক, হাইবার সঙ্গে ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। হাইবার ড্রাইভারটা সিরিয়াস ইয়ে আছে, তাকে আমাদের অ্যাম্বুলেন্স মানে এনএইচআইয়ের অ্যাম্বুলেন্স মালদা হসপিটালে ভর্তি করে দিয়েছে এবং এখানে ওল্ড মালদা থানার পুলিশ ওনারা কন্ট্রোল করেছেন, ওনারাও এসেছিলেন।
কিছুক্ষণের জন্য।
এই 5 মিনিট বন্ধ ছিল,
এখন কি অবস্থা?
এখন খোলা আছে। একজন দুজন আহত, একজন normal, truck driver normal injury আর হাইবার ড্রাইভারটা একটু সিরিয়াস।
ঠিক। আপনার শুভ একটু নামটা বলে দিন। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম Amal Chandra Sarkar, NHAI patrolling officer.
একটা ডাম্পার 18 চাকা ওই তোমার মালদা থেকে গাজলের দিকে যাচ্ছিলো, আর গাজলের দিক থেকে মালদা দিকে যাচ্ছিলো। তো রং সাইডে যাওয়ার সময় দুজনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা লাগে।
গাড়িটা?
এখন সেটা তো ড্রাইভারই বলতে পারবো কেন রং সাইডে ছিল না। ওই রাস্তাতে একটা ছোটো মোটো একটা গাড়ি দাঁড়িয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই গাড়িটা, তার জন্য মানে রাস্তায় এই রাস্তায় ঢুকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওটা এটা হলো ব্যাপার। এটা ভালো, এই ড্রাইভারটা মারা গেছে, এই ডাম্পারের।
হ্যাঁ, কিসের ড্রাইভার?
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
ড্রাইভারের বাড়ি শুনলাম পাকুড়।
এর ঘটনা এটা?
এই আধা ঘন্টা। আমরা সঙ্গে সঙ্গে মোটামুটি কটা বেশ টাইম কটা হবে?
মানে কটা টাইম সময়?
মোটামুটি 8টা। আমরা এসে সঙ্গে সঙ্গে বের করলাম, বের করে হসপিটাল পাঠালাম। অ্যাম্বুলেন্স এসেছিলো, ক্রেন এসেছিলো, আমরা বের করে পাঠালাম। ওল্ড মালদা থানা এসেছে।
আচ্ছা, মনে করছেন
ওটা আবার ঘুমের চোখে, ওটা যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওটা ঘুমের চোখে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কোন অ্যাক্সিডেন্টটা? মানে প্রথমে যেটা
ওই যেটা প্রথম সকালবেলা যেটা হয়েছে, ওটা আমরা উঠাচ্ছিলাম, আমাদের ক্রেন আছে, আমরা উঠাচ্ছিলাম। ওটা রাস্তা একটু হালকা জাম ছিল, তো ওরা আবার এটা মাতবরি করে এটা রং সাইডে ঢুকে দিয়েছে গাড়িটা, এই গাড়িটা যেটা এখন এসে অ্যাক্সিডেন্ট করেছে। এই হলো ব্যাপার।
এখন কি পরিস্থিতি?
এখন ওরা সব ক্লিয়ার করে দিয়েছে।
হ্যাঁ, রাস্তা কি বন্ধ হয়েছিল, চলাচল ব্যাহত হয়েছিল?
না, বন্ধ হয়নি, ওই 10-15 মিনিটের জন্য। আর আমরা এখানে ছিলাম, আমরা ক্রেন ট্রেন নিয়েছিলাম, আমরা ক্রেন সব ছিল, ওই যে দুটা ক্রেন আছে, আমরা বের করেছি, অ্যাম্বুলেন্সও ছিল, ওই জন্য সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি।
আর বলছি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ ছিল আমাদের সঙ্গে।
আপনার নাম?
নিমাই দেবনাথ।